আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে কিছু নতুন রেডি ড্রেস নিয়ে। এই ড্রেসের নাম হচ্ছে কোকো প্রিন্ট। খুবই সুন্দর এই ড্রেসগুলো আপুরা, অনেক আরামদায়ক, সম্পূর্ণ সুতির মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা আমরা বাইরে বেশিরভাগ থাকি, চো মানে কারণ চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো দশ বারো ঘন্টাই আমাদের বাইরে থাকতে হয়। অনেকে বিজনেস করেন, তারপরে চাকরি করেন এবং বাচ্চা কাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করেন স্কুল কলেজ সব জায়গায়। সেই সকল আপুদের বলবো এই আরামদায়ক ড্রেসগুলো আপনাদের খুবই দরকার। একটু স্ট্যান্ডার্ড এবং আরামদায়ক সুতির মধ্যে একটু ক্লাসি টাইপের ড্রেসগুলো আপনারা ত্রিকন্যাতে পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে, এটা নতুন কিন্তু বের হয়েছে, খুবই সুন্দর। এটা আমি অনেক সেল করতেছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সালোয়ারের মধ্যে একটু তিনটা পিনটেক করা হবে, খুব সুন্দর করে কাছ থেকে দেখান, এরকম যে তিনটা পিনটেক করা হবে। আর আমাদের সালোয়ারের কোয়ালিটি একটু দেখবেন, এই যে দেখেন খুব সুন্দর করে এই জায়গাগুলা একটা মানে ই করে দিতে হয়, লাগিয়ে দেওয়া হয়। আর খুব সুন্দর একটা দেখেন এখানে হাইয়ের কাছে একটা কলি পাবেন, যেটা আপনি সালোয়ারটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর যত হেলদি আপুই হন না কেন এই সালোয়ারটা পরতে পারবেন। আর বিশেষ একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে পকেটে, যে দেখেন পকেট আছে। পকেটটা থাকলে কি হয়, আপনি হয়তো একটা মোবাইল নিয়ে নিচে যাবেন, হয়তো ব্যাগটা নিতে চাচ্ছেন না, অথবা কিছু টাকা নিতে চাচ্ছেন, ব্যাগটা নিতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনাদের বলবো একটা মোবাইল এবং কিছু টাকা নিয়ে আপনি যদি নিচে নেমে যান তাহলে একটু বাজারঘাটও করতে পারবেন খুব সুন্দর, আবার ঘুরে বেড়ে আসতে পারবেন এবং কেউ যদি ফোনও দেয় সেটাও রিসিভ করতে পারবেন। পকেটটা এত সুবিধা। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার হাজবেন্ডের পকেটের টাকাটা আপনার পকেটে চলে আসবে। যেহেতু এখন পকেট আছে, এতদিন তার পকেট ছিল না, এখন ত্রিকন্যা আপনাদের পকেট বানিয়ে দিতেছে, সেই পকেটের ধাঁচে সুন্দর করে টাকাটা পকেটে ঢুকে ফেলাবেন। অসাধারণ একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা এবং অনেক সুন্দর একটা দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু আপনারা ঘর মানে গিফট করেন, নিজে পরেন এবং অফিস আদালত যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকায়। দেখেন খুবই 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 সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। প্রাইস থাকবে পঁচিশশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। কেউ যদি ইনবক্স করতে না পারেন তারা কিন্তু আমাদের যে ভিডিও হচ্ছে এই ইউটিউব চ্যানেলে, সেই ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বারটা দেওয়া থাকতেছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। সেখানে আপনারা মেসেজ করতে পারবেন অথবা সরাসরি কলও দিতে পারবেন। আমাদের ড্রেসগুলোর সাইজ হয় হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ এবং সালোয়ারের সাইজ হয় হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ এবং হিপের কাছে প্রচুর জায়গায়, যে দেখেন প্রচুর জায়গা, যে কোনো হেলদি আপুরা পরতে পারবেন, আহ কোনো দ্বিধা নাই। অনেক আপুরাই আপনারা বলেন যে আমরা যে সালোয়ার আনি রেডি ড্রেসের, জামা থেকে যায় কিন্তু সালোয়ারটা ছিঁড়ে যায়। আমাদের ত্রিকন্যা থেকে যদি আপনি ড্রেস পারচেজ করেন, আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের জামা ছিঁড়ে যাবে তবু সালোয়ার কিছু হবে না, এমন অবস্থান। তবে জামা এবং সালোয়ার কোনোটাই ছিঁড়বে না, কারণ আমাদের সেলার কোয়ালিটি একদম হান্ড্রেডে হান্ড্রেড। এই হচ্ছে অল ওভার ড্রেসটা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু সুন্দরভাবে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন আমার শপে। আমার শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। এটা হচ্ছে আরেকটা কালার, একদম ডিপ ডিপ যে মেরুন কালার, ডিপ মেরুন, একদম কফি কফি মেরুনের মধ্যে কালারটা, এবং খুব সুন্দর একটা পাইপিং করা হয়েছে, অল ওভার কট পাইপিং। কট পাইপিংটাও কিন্তু হাতার কাছে খুব সুন্দর করে জয়েন করে দিয়ে কট পাইপিংটা করা হয়েছে, এবং এখানেও দেখেন খুব সুন্দর ম্যাচিং করে আমাদের অল ওভার কট পাইপিংটা করা হয়েছে। আর এই কট পাইপিংয়ের সুতাটা, এই সুতাটা কিন্তু আমরা সারা রাত পানির মধ্যে ভিজিয়ে রাখি, রেখে তারপরে আমরা কাপড় দিয়ে বানিয়ে তারপরে ড্রেসের উপরে লাগাই। আর এইটা হচ্ছে একটু প্লাজো স্টাইলের করা হয়েছে, যেহেতু এই ড্রেসটার মধ্যে সালোয়ারের মধ্যে একটু প্রিন্ট আছে পুরোটার মধ্যে, তাই যদি একটু প্যান্ট করা হয় তাহলে ডিজাইনটা কাটা পড়ে যাবে, যার জন্য আমরা এটাকে প্লাজো স্টাইলের করেছি। যারা পুরো প্লাজো দিয়ে মানে কামিজগুলা পরতে পছন্দ করেন সেই সকল আপুরা কিন্তু নিয়ে নিতে পারবে। আর এই দেখেন এটার মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা একটু কোটা টাইপের এবং দুই পাশে খুব সুন্দর একটা মেরুন কালারের প্যানেল দেওয়া আছে, যে প্যানেলটা আপনার আহ দোপাট্টাটাকে অনেক সুন্দর করে উঠাইছে। চৌষট্টিটা জেলা থেকে আপুরা ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সাথে তিনশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা আমার শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য অনেক বড় সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে যে দেখে শুনে নিয়ে যেতে পারবেন কোয়ালিটিটা আসলে ভিডিওতে যা দেখেছেন সেটা আছে নাকি অন্যটা আছে। এর চেয়ে কি সুবিধা আর কিছু হতে পারে? হতে পারে না। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। এই ড্রেসগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার আমাদের দেশীয় প্রোডাক্ট কোকো প্রিন্ট, খুবই সুন্দর, খুবই ক্লাসিক, খুবই আরামদায়ক ড্রেসগুলা। এত যে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অসাধারণ কিছু ড্রেস আমি বেছে বেছে আপনাদের জন্য আনি এবং আপনারাও অনেক খুশি থাকেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য জন্য আমি এইভাবেই যেন ভালো ভালো ড্রেসগুলা কালেক্ট করতে পারি এবং আপনাদের দিতে পারি হাতে পৌঁছে। এটাও কিন্তু একটু প্লাজো স্টাইলে করা হয়েছে ড্রেসটা, কারণ এটার নিচেও একটা প্যানেল আছে, প্যানেলটা যদি নষ্ট হয়ে যায় সেই জন্য আমরা পুরো প্যানেলটাই রেখে দিছি। ড্রেসটাও সুন্দর লাগতেছে। এইটার দোপাট্টা তো সেই আল্লাহ, অসাধারণ এই দোপাট্টা, কালার কম্বিনেশন একদম সেই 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 সুন্দর, তাই এটাকে কিন্তু কেউ মিস করবেন না। এটা হচ্ছে আমাদের ভিডিওর আজকে লাস্ট ড্রেস এবং কালার। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। আর যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন অথবা সরাসরি কল দিবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।